আমি সিভিক, তাই পুলিশ আমার পকেটে, কেউ কিচ্ছু করতে পারবে না, এমন ডায়লগ এবং তার অত্যাচারে অতিষ্ঠ 28 নম্বর ওয়ার্ডের টিকিয়াপাড়ার বাসিন্দারা, বিশেষ করে আতঙ্কিত মহিলারা। তার বিরুদ্ধে একাধিক লিখিত অভিযোগ থানায় করা হলেও পুলিশ চুপ। আজও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি তার বিরুদ্ধে। এমনই কর্মকাণ্ডে যুক্ত অভিযুক্ত টিকিয়াপাড়ার সন্তোষ রায়। সে সিভিক ভলেন্টিয়ার, শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অধীনে কর্মরত। আর সেই সিভিক হওয়ার সুবাদে তার এলাকায় তার দাপট চরম পর্যায়ে। যখন যাকে ইচ্ছে মারধর তার অভ্যেসে পরিণত হয়েছে। এলাকার দু একটি ক্লাবে ঢুকে ক্লাব সদস্যদের মারধর, ক্লাব ভাঙচুর সে ইচ্ছে হলেই করে থাকে। শুধু তাই নয়, তার মারের হাত থেকে রেহাই পাননি এলাকার মহিলা এবং শিশুরা। একাধিকবার সন্তোষ রায়ের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের জানালেও কোনো পদক্ষেপ গ্রহণ করেনি পুলিশ। অবশেষে বুধবার নিজেদের ক্ষোভ প্রকাশ্যে উগরে দিলেন স্থানীয় বাসিন্দারা। তারা ওই সিভিক ভলেন্টিয়ার সন্তোষ রায়ের শাস্তির দাবি জানান। এমন ঘটনার তীব্র নিন্দায় সরব হন 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্প্রীতা দাস। তিনিও এই সিভিক ভলেন্টিয়ার সন্তোষ দাসের বিরুদ্ধে একাধিক অভিযোগের কথা নিয়ে সরব হন। দ্রুত ওই সিভিকের উপযুক্ত শাস্তির দাবি জানানো হয়। অন্যদিকে সিভিক ভলেন্টিয়ার সন্তোষ দাসের মতামত জানার জন্য তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হলে সম্ভব হয়ে ওঠেনি। ব্যুরো রিপোর্ট, Khabar Siliguri.
হ্যাঁ? দেখা, ওর বউ মারবে, আর উল্টা পুলিশ নিয়ে আসবে।
বোনকে মারছে, আমাকে মারছে, আর ডাইরেক্ট আমাদেরকে ইসে করে দিচ্ছে। এই দেখো আমাদের।
আমার মাও থাকে না, বাবাও।
কেন কেন মারছে?
ওরা বাচ্চা নিয়ে ঝগড়া হচ্ছে।
আচ্ছা।
তা আমরা বলতে গেছিলাম, কেন এরকম করতেছো? ওটা কি ওর বউটা মাইরে দিছে, ওর পাঁচজনের নামে কেসও ঠুকে দিছে আমাদের।
আর উল্টা পাঁচজনের নামে কেস।
সিভিক পুলিশ কতটা মানে অত্যাচার করে আপনাদের উপরে?
পুরো অত্যাচার করে। ওর গেটের সামনে আমার গেট এক জায়গায়।
এই সামনাসামনি গেট আছে, তাও একটা জলও ফালে দেয়, অনেক নোংরা নোংরা গালাগালি দেয়। ওইটা যা বলতে যাও, ও আবার মারামারি স্টার্ট করে দেয়। এনি টাইম মুখের ভাষা অনেক খারাপ আছে।
বলবে কেন বলবে?
কি বলছে?
ও সিভিল পুলিশ বলবে যে আমার সঙ্গে পেঁয়াজ আলু ছাড়ে দাও, লামা বিক্রি করো, আমি আছি।
আমি আছি।
তাই মতলব সে পুলিশ ঘুষ খায় আর পুরা বরবাদ করে। এটা হয় শিলিগুড়ি? হ্যাঁ? ওকে সাসপেন্ড করে বসাইতে হবে। আমি সব ওইটাই চাই। অনেক বড় আছে।
ও বন্ধু বান্ধবকে মারছে ঠিক আছে, মেয়ে ছেলে হাত লাগাবে কেন?
বসে আলোচনা করতে পারবে, ওর মারার অধিকার নাই।
আমরা কিন্তু শাস্তি চাই, আমরা ওকে শাস্তি চাই। আমাদের ভয় আছে, কবে এসে আবার মারপিট করবে, আবার দাঙ্গা ফাসাদ লাগাই দিবে আমাদের সাথে।
অ্যারেস্ট হয় নাই। ও বলছে আমি
হ্যাঁ।
ওকে দেখে আরেকজন করবে। আমি চাই
এই মহিলাটা বাসায় কাজ করে খায়, বাসায় কাজ করে।
আমার ঘরে থাপড়াইছে। খালি ঘর বানাচ্ছি, একটু ঘরটা একটু বাড়াইলাম ওই জন্য।
ঘরের ভিতর
পুলিশ নিয়ে আমাকে মারছে, দারু খায়া মারছে। আমি বললে, "দারু কে খাওয়াইছে? তুই খাওয়াইছিস নাকি দারু?" কয় কি না, আমার গায়ে ধাক্কা মারছে। আমি তো মিথ্যা কথা বলি নাকি আমাকে ধাক্কা মারছে? আমাকেও ধাক্কা মারছে।
আমরা সারাদিন স্যার খাটাখাটি করি, বুঝলেন?
কি চান, কি চান আপনারা?
আমরা চাই, ইনসাফ চাই আমরা। ও ওরকম বাড়াবাড়ি করে কেন? ওরকম বাড়াবাড়ি অত্যাচার করে কেন? কেন করে? ওর পুলিশ, আমাদের পাবলিকের উপর পুলিশ নাই? হ্যাঁ? ও পুলিশের চাকরি করে তো ওর পুলিশ আছে, আমাদের কেউ নাই। পুলিশ এসে এসে ধমকি দেবে, ছেলেকে বলে, "হ্যান্ড ওভার করো, হ্যান্ড ওভার করো।"
কিছু হয়ে কেস ফেলে রাখবে, আমাদের কাজ ফেলে রাখবে ওর।
আমার ছেলে।
হ্যাঁ, আমার কাছে ওই অভিযোগটা এসেছিল যেদিন ঘটনাটা ঘটে রাত্রিবেলা, পরের দিন সকালবেলা আমার কাছে সব মহিলারা গেছিলেন। উনি সিভিকে চাকরি করে, শিলিগুড়ি থানার পোস্টিং, থানাতে পোস্টিং আছে ওনার। তো উনি মাঝে মাঝেই ওই এলাকার মহিলাদেরকে ওনার ওয়াইফ উনি অকথ্য ভাষায় গালাগালি, আর সেই দিন তো মহিলার গায়ে হাতও তুলেছে এবং সেটা সিসিটিভি ফুটেজও ওদের কাছে আছে। এবং ওখানে একটা ক্লাব আছে, ওই ক্লাবে ঢুকে উনি ভাঙচুর চালিয়েছে বিনা কারণে, মানে কোনো কারণ উনি দেখাতে পারছেন না। তো তারপরে ওই মহিলারা সবাই থানাতে গিয়ে একটা ডায়েরিও করেছে এবং ক্লাব থেকেও হয়তো একটা কমপ্লেন করা হয়েছে, কিন্তু পুলিশ এসে ইনভেস্টিগেশন করে গেছে, ওরা এসে জিজ্ঞাসা করেছে এবং আমার সঙ্গে কোনো যোগাযোগ এখন অবধি করেনি ওনারা। আর আমি তো বলবো যে মানে উনি সিভিকে আছে বলে উনি এত পাওয়ার দেখাচ্ছে, এটা আমিও শুনেছি, পাড়ার লোকেরাও সবাই বলছে যে উনি সবসময় এটাই বলছে, "আমি পুলিশে আছি, তাই আমার কেউ কিছু করতে পারবে না।" তো এটা পুলিশকে দেখা উচিত, কারণ পুলিশ প্রশাসন এমনি এত ভালো কাজ করছে, তার মাঝখানে এরকম একটা মানে উনি যদি এইভাবে করে পুলিশের নামে বদনাম করে, তো পুলিশ প্রশাসনকে এটা একটু দেখা উচিত। আর এভাবে মহিলাদের গায়ে উনি কেন হাত তুলবে বা এই রকম ব্যবহার ওনার কেন? তো এই ব্যাপারটা আমার মনে হয় যে ওনাকে, ওনার সাথে কথা বলে এবং কঠোর একটা শাস্তি ওনাকে দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে কেউ এই আস্পর্ধাটা আর না পায়।